খায়। এদিকে মা,
ভুল হয়েছে করো।
তোমার মালটা, মালটার গাছ কোথায় মা? তোমার মালটার গাছ দাও একটা আমাকে দাও, একটা আমাকে দাও। হ্যাঁ দাও, দাও একটা আমাকে দাও। খেয়েছো?
দেখি হা করো তো।
আর একটা আছে। ওয়াও, অনেকগুলো খেয়েছো, অনেকগুলো খেয়েছো তুমি।
হয়েছে। এখন মালটা ছিল তো মা, কে মালটা ছিড়বে?
ইয়ে গাছ,
হ্যাঁ,
হ্যাঁ টান দিয়াও বাবার জন্য একটা দাও। আ বাবা,
জোরে টান দাও, জোরে টান দাও,
বাবা
দাও দাও টান দাও।
দাও, টান দিয়াও।
ওয়ান টু থ্রি থ্রি।
আরেকটা সিরো, আরেকটা মা, আরেকটা সিরো।
আরেকটা ছিঁড়ে নিয়ে আসো। এই তো, ভেরি গুড।
হ্যাঁ টান দিয়াও। ওইয়ো, মার কাছে দাও, মা টান দেবে, মা টান দেবে।
এই না,
এই যে মালটা আমাদের গাছ থেকে আমরা পেরে ফেলেছি।
একটা চুমু দিবা, একটা চুমু দিবা,
এখন আমরা কি করব মা? কেটে কেটে খাবে? কিভাবে খাবে মা? কেটে কেটে।
হয়েছে। মা আগে একটু কেটে দিই।
তোমার চাকু কোথায়? হাতে। ইয়ারাও কাটে, দেখো।
এইটা নাও, এইটা নাও। তুমি ছোট না, তুমি ছোটটা নাও। এইটা নাও, এইটা কাটো,
হুম, কেটে ফেলো। তুমি কাটবা? এই দেখো এরকম কাটবা, কাটো এরকম। মালটা কাটবে কে?
নাও একটা খাও, আমি খাইয়ে দিই।
খাও।
হাতে নিয়ে খাও, হাতে নিয়ে খাও। হুম, মজা।
কাটো, ওটাকে কাটো। এই দেখছো হাত দিয়ে কত সুন্দর খাচ্ছে আমার মায়।
ওর পছন্দের ফল তো।
ও বললো মালটার রানী।
লেজা থেকেই খাচ্ছে না, একদম জিরো।
ও ছোটকাল ছোট বয়স থেকেই খাওয়া শুরু করছে, এখনো খাচ্ছে। না মা?
জন্মের পরই তো পাইছে এগুলা।
কয়টা খেয়েছো? আর খাবে? সে তার ফেভারিট ফল পাইছে, সে খেতেই হবে। না মা? আগে মালটা, পরে ভাত খাবো আমরা।
অনেক মজা না? মজা মা, মজা মা। আরো কেটে দিব, কেটে দিব, কেটে দিব মা, আরো আরো কেটে দিব, কেটে দিব।
আরো কেটে দিবে?
কোনটা খাবে?
ওইটা খাবে, এইটা খাবে।
এটা এটা খাবে? এটা কেটে দিই? আচ্ছা।